বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এক মফিজুর রহমান, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর। গত 24 নভেম্বর আমার ওপর সন্ত্রাসী হামলা হয়। হামলার পর আমার পিঠে 3টা গুলি বিদ্ধ হয়। আমার সব স্ত্রী এবং আমার সহকর্মী যারা আছে তারা আমাকে নিয়ে ঢাকা এভারকেয়ার হাসপাতালে নিয়ে আসেন। এখানে 24 তারিখ আমি ভর্তি হওয়ার পর ডাক্তার শাহিনুর রহমানের সার্জারি তত্ত্বাবধানে আমি 25 তারিখ উনি আমার সার্জারি করে এবং অত্যন্ত আন্তরিকভাবে হাসপাতাল কর্তৃপক্ষ এবং ডাক্তার শাহিনুর স্যারের আন্তরিকতায় আমি আজকে সুস্থ। আল্লাহ আমাকে রহমত করেছেন। আমি এই হাসপাতালের আন্তরিকতা এবং কর্তৃপক্ষের আন্তরিকতায় আমি মুগ্ধ এবং আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে এই হাসপাতালের গুণাগুণ আরও বৃদ্ধি পাবে এবং অত্যন্ত আন্তরিকভাবে বাংলাদেশের মতো একটা জায়গায় এরকম হাসপাতালের উচ্চমানের একটা হাসপাতাল হিসাবে আমার দৃষ্টিতে আমি পর্যবেক্ষণ করেছি। আমি হাসপাতাল কর্তৃপক্ষের কাছে ধন্যবাদ জানাই এবং আমার যে সার্জারি করেছে ডক্টর শাহিনুর রহমান সাহেব, উনি আমার প্রত্যেকটা মুভমেন্ট উনি পর্যবেক্ষণ করেছে এবং ওনার আন্তরিকতায় আমি মুগ্ধ। এই জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম। আমি ওনার স্ত্রী। মানে আমার হাজবেন্ড যে অবস্থায় ছিল, মানে বাঁচার কথাই ছিল না, কিন্তু এই এভারকেয়ার হাসপাতাল এবং ডক্টর শাহিনুর স্যার আর তারপর ওনাদের যত মানে ইয়ে ছিল, ওনাদের সহযোগিতায় আল্লাহ আমার হাজবেন্ডকে অনেক সুস্থ করেছে। আর এই হাসপাতালের কোনো তুলনাই মানে বলার শেষ নাই আর কি, যা হয়েছে। আল্লাহর কাছে আমরা হাজার হাজার কোটি শুক্রিয়া যে ওনাদের উসিলায় আল্লাহ আমার হাজব্যান্ডকে সুস্থ করেছে। আলহামদুলিল্লাহ।
জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shahinur Rahman, senior consultant thoracic surgery, Evercare hospital ঢাকায় কর্মরত। আসলে দুর্ঘটনা বা জখম বা আহত হওয়ার যেসব মানুষ মৃত্যুবরণ করে, তার একটা বড় অংশ হলো বুকের আঘাত। বুকের আঘাতটা অত্যন্ত সিরিয়াস হয়ে যায় মাঝে মাঝে। তো এটা হতে পারে কোনো সন্ত্রাসী আক্রমণ, হতে পারে কোনো সড়ক দুর্ঘটনা বা কোথাও উঁচু স্থান থেকে নিচে পড়ে যাওয়া, বিভিন্ন কারণে হয়। তো এবং বুকের মধ্যে এমন কিছু অর্গান আমাদের আছে যেগুলো থেকে প্রচুর রক্তক্ষরণ একটা কারণ হয়ে যায় মৃত্যুর, বা অনেক সময় ফুসফুস থেকে বাতাস লিক করে বুকের ভিতরে জমে গিয়ে সেটাও একটা মৃত্যুর কারণ হতে পারে। এবং আরও যেমন হার্টের একটা ইনজুরি হতে পারে, অন্য অন্য জায়গায় ইনজুরি হতে পারে বুকের আঘাতের। কিন্তু ইম্পর্টেন্ট বিষয় হলো যে বুকের আঘাতের এই মৃত্যুগুলো যদি সঠিক সময়ে সঠিক চিকিৎসা দেয়া যায় তাহলে কিন্তু এগুলি প্রিভেন্ট করা যাবে, এগুলি থেকে মৃত্যুর ঘটনা তখন ঘটবে না। সঠিক চিকিৎসা না হলেই তখন সমস্যা। মফিজুর রহমান সাহেব যখন আমাদের কাছে আসেন, আমরা ওনাকে তিনটি গুলিবিদ্ধ অবস্থায় পেয়েছি। ওনার ছিল ডান বুকে একটা গুলি এবং প্রচুর রক্তক্ষরণ হচ্ছিল। আমরা ইমিডিয়েটলি একটা অপারেশন, ছোট অপারেশন করেছিলাম, টিউব থোরাকোস্টমি বলা হয়। তো সেটা থেকে যখন রক্ত অনর্গল আসতে থাকে তখন আমরা সিদ্ধান্ত নেই যে ওনার বুক অপারেশন মাধ্যমেই, বড় অপারেশনের মাধ্যমেই চিকিৎসা দিতে হবে। ওনার অপারেশনটা কিন্তু আমরা ভ্যাটসের মাধ্যমে করেছি, ছোট ছিদ্র করে ক্যামেরা দিয়ে বুকের ভিতরে যেখানে প্রচুর রক্তক্ষরণ সেগুলি ক্লিয়ার করেছি। যে জায়গা থেকে রক্তক্ষরণ হচ্ছিল সেটাকে আমরা আমাদের যে ডিভাইস সেটা দিয়ে সেই রক্তক্ষরণ বন্ধ করা হয়েছে। তার সাথে ওনার ডায়াফ্রাম, বুক এবং পেটের মাঝখানে যে পর্দা ডায়াফ্রাম, সেটাও আহত হয়েছিল, সেটাকেও রিপেয়ার করা হয়েছে এবং অপারেশনের পরে উনি আস্তে আস্তে স্বাভাবিকভাবে উনি স্বাভাবিক জীবনে ফিরে আসে। তো আল্লাহ তাআলার রহমত। তো এই এমার্জেন্সি কেয়ারের জন্য এভারকেয়ার হাসপাতাল সবসময় প্রস্তুত। যে কোনো মানুষের যে কোনো এমার্জেন্সি কেয়ারের জন্য এভারকেয়ার সদা প্রস্তুত। এই কথাটুকু বলে আমি শেষ করছি। Thank you, ধন্যবাদ।